সেহরি রে খাবো রাখবো যা ডাক দিও মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টি বউ ই রে সেহরি খাবো রাখবো রোজা ডাক দেয় মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ একটি বছর পরে এলো রমজান আকাশ বাতাস চাজসি তারাই বা একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাজসি তারাই বইছে খুশির বা পাপি তাপির জর বেগুনা মাফিরাতের জোয়ারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে খাবার দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে যাই না মাঝে দাঁড়িয়ে যাব পর্ব মা গো যেই না মাঝের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী দাঁড়িয়ে যাব মা গাড়ি শিক্ষা দিলেন আমাদের প্রিয় রোজ রোজাসরী ধন্য হব মন প্রভুর দারে সারা দিনের ক্লান্তি বলে সুখ ডালিব ইফতারে সেহরি খাবো রাখ বড় ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ ডালি ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাবো ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো হিংসা বিভেদ যাবো ভুলে দূর হবে মা অহংকার ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে সুখ ইফতারে যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তার আমি না নামাজের শিক্ষা দিলে নামাদের প্রিয় নবী যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ চাঁদ তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ তারাই বইছে খুশির বান পাপি তাপিি ছোর বেগনা মাগাফেরাতেরে জয়ারে সারা দিনের ক্লান্তি ভোলে সুক্ততানি ব ইফতারে সিহি খাব রাখা বরজা ডাকেদেও মায় আমারে সারা দিনের ক্লান্তি ভোলে সুক্তানে বই ইফতারে সিহি খাব রাখা বরজা ডাকেদেও মায় আমারে সারা দিনের ক্লান্তি ভোলে সুক্তি। বলিব ইফতারি রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহিরি খাব রাখব রোজা তাকে দেও মায় আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহিরি খাব রাখব রোজা ডাকে দেও মায় আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করেতে বন্ধ রাখব পানাহার হিংসা বিভেদ যাবে ভুলে দূর হবে মায়া আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পালাহার হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মায়া অহংকার অশান্তই অবনীতা শান্তি সুখ পাবে ফিরে সারা সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা টানিব ইফতারে রে খাবো রাখবো রোজা ডাকে দিও মায়া মারি সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগ তার আমি যে না মাঝের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগ তার যে নামাজের শিক্ষা দিলেন পরে এলো চাঁদ তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ তারাই বইছে খুশির বান পপি তপিরি ঝরবে গো না মাগে ফেরা জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তা নেব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাকে দেও মায়া আমার সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তা নেব ইফতারে সেহরি খাব রাখবো রোজা ডাকে দেও মায়া আমার সারা দিনের ক্লান্তি ভুলে হা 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 ডাক দিও মা সারা দিনের ক্লান্তি বলে শুকটা ইফতারে শুকটা নিবতারে ইফতারে বরাক রাখ রোজা ডাক দিও মা সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে সুখটা নিব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির হা একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাস চাঁদ সে বইছে কুশির বাস পাপি তাপির ঝর বেগোনা মাঘ ফিরাতের জোয়ারে সারা দিনের ক্লান্তি বলে শোক টানি বইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা মারে সারা দিনের ক্লান্তি বলে শুকুটানি বই ইফতারি নিব যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি মাঝে নাওয়ালা যায় না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি রোজ হাসরে দন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি বলে শোক টানিব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা রাখ দিও মা আমারে সারাদিনের ক্লান্তি বলে শোক নিব ইফতারে শোক ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা যাব বিভেদ মা আমার জান মাগ তুমি আমার প্রাণ আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিভেদ যাব বলে দূর হবে মা অহংকার অশান্ত এই শান্তি সুখ পাবে ফিরে সারা দিনের ক্লান্তি বলে সুখ সুখ বইফতারে খাবো রাখব রোজা ডাক দিও সারা দিনের ক্লান্তি বলে সুখ টানি বই ইফতারে সেহরি খাবো রাখব রোজা ডাক দিও মা সারা দিনের ক্লান্তি বলে সুখ টানিব ইফতারে সেহিরি খাব রাখব রোজা ডাকবি মরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে সেহিরি খাব রাখব রোজা ডাকবি মরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকশ বাতশ তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান বাতাস বাতশ তারাই বইছে খুশির বান পাপী তপের ঝরবে구나 মাগফিরাতের জואরে সারা দিনের ক্লান্তি ভুলেই সুক্তা নেব ইফতারে সেহরি খাব রাখব রোজা দাব্বিও মাউম পারে সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তা নেব ইফতারে যাই নামাজে দাঁড়ি যাব পূর্ব যে নামাজের শিক্ষা দিলে নামানের প্রিয় নাবি যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগ যে নামাজের শিক্ষা দিলে নামাজের প্রিয় নাবি রোজ ধন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে সেহরি খাব রাখবো রোজা ডাকিও মা সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে বইতারে আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মা অহংকার অবনিতা শান্তি সুখ পাবে ফিরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাকবে ও মাহামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাকবে ও মাহামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে সেহরি খাবো রাখবো রুচা ডাকিও মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তানে নেব